Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস নাইনের একটি নতুন ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি অলরেডি একটু লিখে রেখেছি। সেটি কি? স্থিতি ও গতি, অর্থাৎ রেস্ট অ্যান্ড মোশন। এই যে স্থিতি এবং গতি, এই অধ্যায়টি নিয়ে আজকে এই টিউটোরিয়ালে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এর আগে আমি তোমাদের ফিজিক্যাল সায়েন্সের প্রথমে একটি অধ্যায় আপডেট দিয়েছি, সেটা ছিল তোমাদের পরিমাপের পদ্ধতি এবং একক। এই যে পরিমাপের পদ্ধতি এবং একক, এই অধ্যায়টিকে আমি দুটো পার্টে আলাদা আলাদাভাবে সেপারেটলি অ্যাকচুয়ালি দুটো ক্লাস আপডেট দিয়েছি। যারা দেখোনি তারা একটু দেখবা। আজকের এই ক্লাসটি আর প্রথম যে অধ্যায়ের দুটো ক্লাস ছিল, এই কয়টি ক্লাস যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে এই দুটো অধ্যায়ের মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি গাণিতিক যে প্রয়োগ, সেই প্রয়োগগুলি কিন্তু তোমাদের নেই। এর পরবর্তী অধ্যায় বা চ্যাপ্টারগুলোতে তোমাদের স্টার্ট হবে এই গাণিতিক প্রয়োগ নিয়ে। যখন আমি তোমাদের অ্যাকচুয়ালি সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ এবং বল বিজ্ঞানে যখন আমি ঢুকবো তখন তোমরা পাবে সেখানে গাণিতিক প্রয়োগগুলি পাবে। তোমাদের কাছে একটু রিকোয়েস্ট আমার, এই যে প্রথম অধ্যায়, এই অধ্যায়টি একটু মনোযোগ দিয়ে পড়বা এবং আজকের যে অধ্যায়টি আমি শুরু করতে চলেছি এই অধ্যায়টি একটু মনোযোগ দিয়ে দেখবা। কারণ ফিজিক্যাল সায়েন্স হলো একটি বোঝার বিষয়, শুধু বই দেখে মুখস্থ করলে চলবে না, একটু বুঝতে হবে এবং বুঝে আমাদের প্রত্যেকটি বিষয় লিখতে হবে। এই যে অধ্যায়টা, এই অধ্যায়ে আমি পড়েছি অ্যাকচুয়ালি প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা লাইন তোমাদের এই অধ্যায়ে আমি পড়েছি। আর সেখানে কিছু সংজ্ঞা আমি আলোচনা করব আজকের মধ্যে। আমি দেখলাম যে এমন কিছু ক্রিটিক্যাল ওয়ার্ড বা ভাষা বা ল্যাঙ্গুয়েজ সেখানে প্রয়োগ করা আছে যেটা ছাত্রছাত্রীদের বুঝতে অনেক রকম সমস্যা এসে দাঁড়াবে। সো ব্রেনের উপর অতটা প্রেশার না দিয়ে, যেহেতু তোমরা বুঝতে পারবে না, যাতে প্রেশার না পড়ে সেই উদ্দেশ্যেই আজকের এই টিউটোরিয়ালটি আমি শুরু করতে চলেছি। আর আমি সবসময় চেষ্টা করি যেন ছাত্রছাত্রীরা একটু সহজ এবং সরলভাবে বিষয়গুলি বোঝে, তার উপর আমি গুরুত্ব দিয়ে নজর রেখে আমি ক্লাসগুলি আপডেট দেওয়ার সবসময় চেষ্টা করি। তাহলে চলো আর আর বেশি কথা বলবো না, এবার আমরা আসবো মেন টপিকসে। এই যে স্থিতি বা রেস্ট অ্যান্ড গতি এবং মোশন, ওকে, তাহলে রেস্ট অ্যান্ড মোশন কথাটা বোঝার আগে বা এই বিষয়টি আলোচনা করার আগে আমরা একটু প্র্যাকটিক্যালি বিষয়টি একটু ধরি।
একটু মন দিয়ে শোনো। সাপোজ মনে করো তোমরা যারা আমার এই টিউটোরিয়ালটি দেখছো ইদানিং, এখন যেটা দেখছো, যে যে অবস্থাতেই দেখছো না কেন বা যে পরিস্থিতিতেই দেখছো না কেন, মনে করো যে কেউ চেয়ারে বসে, কেউ দাঁড়িয়ে থেকে কিংবা কেউ বেঞ্চে বসে, সাপোজ মনে করো যে আমার এই টিউটোরিয়ালটি বা ক্লাসটি দেখছো, অর্থাৎ যে যে অবস্থাতে বা যে যে পজিশনে আছো, একটু খেয়াল করো তো, তোমরা যেখানে আছো সেখানে তোমরা স্থিরভাবে, একদম স্থিরভাবে আছো না? যে দাঁড়িয়ে আছো সে স্থিরভাবে আছো, যে বসে আছো চেয়ারে সে স্থিরভাবে বসে আছো, আর যে বেঞ্চে আছো সেও স্থিরভাবে, যে বেডে আছো সেও স্থিরভাবেই আছো। এই যে স্থিরভাবে কথাটা যে ব্যবহার করলাম, তোমরা তোমাদের যে পজিশনে যারা আছো সেটা হলো তোমাদের সেই পজিশনের বা সেই জায়গার স্থির অবস্থা বা স্থিতি বোঝায়, বোঝা গেছে? তাছাড়া আমরা যদি আরও কিছু এক্সাম্পল ধরি, সাপোজ মনে করো কোনো একটা বস্তু বা পাথর খণ্ড হতে পারে, তাই না? একটা পাথর খণ্ডকে তুমি আজকে যদি একটা জায়গাতে রেখে দাও, তুমি দু ঘন্টা পরে হোক, দশ ঘন্টা পরে হোক, বা দুদিন পরে হোক, বা ছ মাস পরে বা দশ বছর পরেই হোক না কেন, ওই পাথর খণ্ডটার উপরে যদি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করা হয়, বাহ্যিক কথার অর্থ বাইরে থেকে যদি আমরা কোনো ফোর্স বা বল যদি প্রয়োগ না করি, তাহলে যে পাথর খণ্ডটি তুমি যেখানে রেখেছিলে ও কিন্তু সেই জায়গাতেই স্থির অবস্থাতে থাকবে। তাহলে পাথর খণ্ডটি যে অবস্থানে আছে সেটা হচ্ছে তার স্থির অবস্থাতে আছে, তাই না? তারপরে আরও অনেক ধরনের এক্সাম্পল হতে পারে, ওটা বলতে গেলে মানে অ্যাকচুয়ালি শেষ হবে না, যে গল্পটা অ্যাকচুয়ালি সেই গল্পটা শেষ হবে না। আশা করি তোমরা এখান থেকে স্থির অবস্থা এই বিষয়টি বুঝতে পেরেছো। এখন গতীয় অবস্থাটা একটু আমরা চিন্তা করি। দেখো, সেটা হলো মনে করো এই পাথর খণ্ডটির কথাটাই আমরা বলি। এই পাথর খণ্ডটি বা কোনো একটা বস্তুকে যখন আমরা রাখবো সে তার স্থির অবস্থানে থাকবে, কিন্তু ওই পাথর খণ্ডটি বা বস্তুটির উপরে যতক্ষণ না পর্যন্ত আমরা বাইরে থেকে একটি ফোর্স বা বল যদি প্রয়োগ না করি, বাহ্যিক বল যদি আমরা প্রয়োগ না করি সেই পাথর খণ্ডের উপরে, তাহলে পাথর খণ্ডটি কিন্তু সেখান থেকে নড়বে না। এবার বাহ্যিক যে বলটা আমরা প্রয়োগ করব, একটা ফোর্স যখন আমরা প্রয়োগ করব, সেই ফোর্সের সঙ্গে সঙ্গে কি হবে, একটা সময়, তাই না? সে একটা নির্দিষ্ট সময়, সে একটা নির্দিষ্ট সময়ের সাপেক্ষে কিছুটা দূরত্ব যাবে। এই যে কিছুটা যে দূরত্ব, এই দূরত্বকে কিন্তু অ্যাকচুয়ালি বলা হবে হচ্ছে সরণ অতিক্রম করা। অর্থাৎ কোনো বস্তুর উপর বাইরে থেকে যখন বল প্রয়োগ করব, সে প্রয়োগের ফলে একটা নির্দিষ্ট সময় সাপেক্ষে সে একটা নির্দিষ্ট দূরত্ব বা সরণ অতিক্রম করবে। যখন নির্দিষ্ট সময় সাপেক্ষে দূরত্ব বা সরণ অতিক্রম করে, তখন আমরা বলতে পারি যে সেই বস্তুটির অবস্থার পরিবর্তন হয়েছে, তার মানে সে এক স্থান থেকে অন্য স্থানে গিয়েছে। এই যে এক স্থান থেকে অন্য স্থানে যে যাওয়া, এই ঘটনাটা হচ্ছে আমাদের মোশন বা গতি। আশা করি তোমরা বিষয়গুলি বুঝতে পেরেছো। এইবার মেন যে টপিকস, সেই টপিকসে আমরা একটু আসি। এবার একটু খাতা কলম নিবা, যেহেতু তোমাদের বইয়ে যে ধরনের কথাবার্তাগুলো লেখা আছে আমার মনে হয় না যে তোমরা ওটা মনে রাখতে পারবে, সেহেতু আমি যেটা বলছি সেই কথাগুলি একটু নোট করো, আর এখন যে প্রপারলি সংজ্ঞাগুলো বলবো সেটা একটু নোট করবা। ওকে, দেখো প্রথমে আসি আমরা স্থিতি। স্থিতি বা স্থির অবস্থা। ওকে, স্থিতি হলো কোনো বস্তুর একটি বিশেষ অবস্থা, তাই না? আমি প্রথমে কিন্তু বলেছি স্থিতি হলো কোনো বস্তুর একটি বিশেষ অবস্থা বা অবস্থান যা সময়ের সাথে, দেখো যখন বসেছিল তখন কিন্তু তুমি যত সময় নাও না কেন, তোমরা যখন বসেছিলে বা দাঁড়িয়েছিলে, তোমরা যত সময় নাও না কেন, তোমরা কিন্তু অবস্থার পরিবর্তন করোনি, অবস্থার কিন্তু পরিবর্তন করনি। সেহেতু এই সংজ্ঞার মধ্যে সেই কথাটি বলা আছে, স্থিতি হলো কোনো বস্তুর একটি বিশেষ অবস্থা বা অবস্থান যা সময়ের সাথে পরিবর্তিত হয় না। সময়ের সাথে তোমরা যেমন পরিবর্তন হওনি, তেমন তেমনভাবেই এও পরিবর্তিত হবে না। সেই ঘটনাকেই বলা হবে আমাদের স্থিতি বা স্থির অবস্থা। এখন এই যে স্থির অবস্থা, বস্তুর যে স্থির অবস্থা, এটা দু ধরনের, দুটো ক্যাটাগরি আছে বা দুভাগে ভাগ করা যায়। কি কি? একটা হচ্ছে স্থিতি জড়তা, আর একটা হচ্ছে গতি জড়তা। জড়তা কথার অর্থ জড়বস্তু, যেটা জড়বস্তু, তাই না? জড়তা আমাদের জড় পদার্থ সম্পূর্ণ পরিপূর্ণ আছে, সেটা হচ্ছে আমরা জড়তা হিসেবে ধরতে পারি। কিন্তু স্থিতি জড়তার গতি জড়তা একটু বুঝতে হবে। দেখো যেহেতু জড় পদার্থ বা জড় বস্তু কি হবে, কখনো সে তার অবস্থান পরিবর্তন করবে না। তার মানে কি, যেটা হচ্ছে স্থির থাকার সে সবসময় চেষ্টা করবে কিংবা গতিশীল থাকার চেষ্টা করবে। দুটোই জড় পদার্থ। কোনো একটা পদার্থ সে তার স্থির অবস্থানে থাকার চেষ্টা করে, আবার জড় পদার্থ কখনো গতিশীল বা গতি অবস্থানে থাকার যে প্রবণতা, সেটাকে বলবো আমরা স্থিতি জড়তা। এখন তোমরা বলতে পারো যে স্যার স্থিতি জড়তা যেহেতু দুটোই জড়তা, জড় পদার্থ আমরা বুঝলাম সে অবস্থার পরিবর্তন করবে না, সে স্থির অবস্থায় থাকবে, কিন্তু আবার জড় পদার্থ কিভাবে সে গতিশীল থাকার চেষ্টা করে। কারণ এই ঘটনাটা বা এই কোশ্চেনটা তোমাদের মনের মধ্যে আসতে পারে, সেটা কি, একটা বাস বা একটা গাড়ি, এ তো জড় পদার্থ, তাই না? দুটোই জড় পদার্থ, ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, তাহলে সেটা জড় পদার্থ। বাসটা তখনই মোশন হয়, গতিও হবে তখনই যখন তাকে স্টার্ট দেওয়া হবে, স্টার্ট দিয়ে চলতে শুরু করবে, তখনই সে সে গতিশীল হয়। অর্থাৎ দুটোই জড় পদার্থ। সেই কথাটি কিন্তু বলেছে স্থিতি জড়তার ক্ষেত্রে, কোনো স্থির বস্তু স্থির থাক থাকতে বা গতিশীল বস্তুর গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা, সেটা হচ্ছে আমাদের স্থিতি জড়তা। এবার বোঝা গেল বাসটা যখন আমরা স্টার্ট দিয়েছি, জড় পদার্থ, সে প্রথমে স্থির থাকার প্রবণতা দেখিয়েছে, যখন স্টার্ট দিলাম চলতে শুরু করলো, দেন তখন কিন্তু সে গতিশীল থাকার প্রবণতা দেখিয়েছে। এই যে ঘটনাটা, এই ঘটনাটা অ্যাকচুয়ালি তোমাদের স্থিতি জড়তা। এবার গতি জড়তা কি? গতি জড়তা সবসময় গতিশীল থাকার প্রবণতা দেখাবে। কোনো গতিশীল বস্তু তার গতি বজায় রাখতে চায়। কোনো গতিশীল বস্তু, জড় পদার্থই কিন্তু অ্যাকচুয়ালি জড় পদার্থই, বাসের ক্ষেত্রে বা গাড়ির ক্ষেত্রেই বললাম, সেটা কিন্তু জড় পদার্থ। সেটা কি করবে? কোনো গতিশীল বস্তু, জড় কথাটা এই জন্য এসেছে অ্যাকচুয়ালি। তাহলে কোনো গতিশীল বস্তু তার গতি বজায় রাখার যে প্রবণতা দেখায়, সেটাই হচ্ছে আমাদের গতি জড়তা। বোঝা গেছে? আশা করি তোমরা স্থিতি কি, স্থিতি যে দু প্রকার, একটা স্থিতি জড়তা, একটা গতি জড়তা, কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা মেন মোশন, গতি নিয়ে। গতি কি দেখো, আমি প্রথমেই শুরু করেছিলাম যে কোনো একটি বস্তুকে যখন আমরা বাইরে থেকে বল প্রয়োগ করি, তাই না, প্রয়োগ বিন্দুর সাপেক্ষে সে যদি একটি নির্দিষ্ট সময়, যে সময়কে আমরা একক সময় হিসেবে, মানে ফিজিক্যাল সায়েন্সের ভাষাতে সবসময় একক ধরা হয় কথাটা, একক, এক সেকেন্ডে এই কথাটা ধরা হয়। একক সময় সে যতটা দূরত্ব বা সরণ অতিক্রম করবে, দেন তাকে আমরা বলতে পারি গতি বা মোশন। তাহলে এবার আমরা একটু বুঝি, কোনো বস্তুর গতি হলো সময়ের সাথে সাথে অবস্থানের পরিবর্তন। এই কথাটা তোমরা দিতে পারো, কাটবে না। কোনো বস্তুর গতি হলো সময়ের সাথে সাথে অবস্থার পরিবর্তন, সেই বস্তুর অবস্থার পরিবর্তন কিন্তু অ্যাকচুয়ালি। অথবা এই যে আরেকটি কথা আছে, সেটা তোমরা দিতে পারো, একক সময়, যে কথাটা আমি বললাম যে কোনো একটি নির্দিষ্ট সময়কে ফিজিক্যাল সায়েন্সের ভাষায় সেসময় একক সময় ধরা হয়। একক সময়ে কোনো বস্তুর, একক সময়ে কোনো বস্তুর সরণ, এই যে দূরত্বটা, ডিস্টেন্সটা যে সে অতিক্রম করেছে, that is সরণ। এই সরণকে ওই বস্তুর বলা হয় গতি। বোঝা গেছে? তাহলে আমরা স্থিতি গতি নিয়ে আমরা আলোচনা করলাম, সম্পূর্ণ বিষয় বুঝেছি। এইবার আসব এই যে স্থিতি, বস্তুর স্থিতি এবং গতি, এই দুটো হচ্ছে একটি আপেক্ষিক গতি। আপেক্ষিক তার মানে বস্তুর স্থিতি ও গতি এটা হচ্ছে আপেক্ষিক।
এই আপেক্ষিকটা বোঝার আগে আমরা আরেকটু বুঝবো বা তোমাদের আরেকটু জানতে হবে, সেটা হচ্ছে চরম স্থির বা চরম স্থিতি সম্বন্ধে একটু বুঝতে হবে। আর একটা হলো তোমাদের পরম স্থির বা পরম স্থিতি সম্বন্ধে বুঝতে হবে। তাহলে চরম স্থিতি কি এবং পরম স্থিতি কি, এটা আমরা একটু জানি। চরম স্থিতি আগে একটু সংজ্ঞাটা পড়ি, তারপরে দেখো তোমাদের আমি এক্সপ্লেইন করে দিচ্ছি অ্যাকচুয়ালি কি চরম স্থিতি। চরম স্থির বা চরম স্থিতি মানে হলো কোনো গতি, মানে কোনো বস্তুর অ্যাকচুয়ালি গতি হবে, এখানে বস্তু কথাটা ছুটে গেছে, কোনো বস্তুর গতি বা পরিবর্তন নেই। বোঝা গেছে? কোনো বস্তুর গতি বা পরিবর্তন নেই, সব কিছু একেবারে শান্ত এবং নিষ্ক্রিয়, তাকেই আমরা বলবো চরম স্থির বা চরম স্থিতি। তাহলে কথাটা বোঝা গেল যে কোনো চরম স্থির মানে হলো কোনো বস্তুর গতি বা পরিবর্তন নেই, সব কিছু একেবারে শান্ত বা নিষ্ক্রিয়। যেমন কি হতে পারে, উদাহরণ কি, মনে করো একটি টেবিলের উপর একটি টেবিলের উপর যদি একটি বই রাখা হয়, একটা বইকে রাখতে পারি, বা দেখা গেল যে একটা জ্যামিতি বক্স রাখতে পারি, একটা বোতল রাখতে পারি, ইত্যাদি বিভিন্ন ধরনের জড় বস্তুকে যদি আমরা রাখি একটা টেবিলের উপর, সাপোজ বই দিয়ে আমি বুঝাই, একটি টেবিলের উপর যদি একটি বই রাখা হয়, তাহলে ওই বইটি ওই বইটি সর্বদাই কিন্তু সর্বদাই কিন্তু সে সবসময় কি হবে, তার এই যে একেবারে শান্ত অবস্থানে থাকবে। তার মানে কি, ওর মধ্যে অবস্থার কোনো পরিবর্তন দেখা যাবে না। যখন আমরা রেখেছি টেবিলের উপরে, তখন বইটির মধ্যে অবস্থার কোনো পরিবর্তন দেখা যাবে না। এবার অবস্থার যেহেতু পরিবর্তন দেখা যাচ্ছে না, সেহেতু ওই বইটি একেবারে শান্ত এবং নিষ্ক্রিয়, ওর মধ্যে কিচ্ছু নেই। বোঝা গেছে? কিন্তু যখন ওই বইটির উপরে আমরা বল প্রয়োগ করব বা ধাক্কা দিব, তখন কিন্তু সে তার স্থান পরিবর্তন করবে, এক জায়গা থেকে অন্য জায়গাতে চলে যাবে। এই যে এক জায়গা থেকে অন্য জায়গাতে চলে যাওয়ার যে ঘটনা, সেটা কি? সেটা হচ্ছে গতি বলা হয়, গতি। বোঝা গেছে? এইবার আসি আমরা পরম স্থির বলে, পরম স্থির বলে এবার আমরা একটু বুঝি। দেখো, অন্য কোনো বস্তুর সাপেক্ষে পরম স্থির বলতে এই যে কথাটা যে আমি প্রথমে বললাম উপরের ক্ষেত্রে, যেটা যে চরম স্থির, বইকে যখন আমরা কি করেছিলাম, বাইরে থেকে বল প্রয়োগ করেছিলাম বা ধাক্কা দিয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি হচ্ছে পরম গতি বলা হয়। গতি কথাটা এখানে ইউজ না করে আমরা ব্যবহার করব ফিজিক্যাল বা ফিজিক্সের ভাষায় যেটা হচ্ছে পরম গতি বলা হবে। বোঝা গেছে? এইবার হচ্ছে পরম স্থির বা স্থিতিটা একটু এবার দেখো, অন্য কোনো বস্তুর সাপেক্ষে, অন্য কোনো একটি বস্তুর সাপেক্ষে, বোঝা গেছে, একটি বস্তু স্থির থাকে অন্য কোনো বস্তুর সাপেক্ষে যদি একটি বস্তু স্থির থাকে তবে সেটি পরম স্থিতিশীল। পরম স্থিতিশীল কি করে হবে? আমি একটু এক্সাম্পল দিচ্ছি। মনে করো ট্রেনের মধ্যে চলন্ত একটি ট্রেন, চলন্ত একটি ট্রেনে যখন তোমরা বসবা বা কোনো ব্যক্তি যদি বসে, তাহলে তোমার অথবা যে ব্যক্তিটি বসবে মনে হবে যে সে তার স্থির অবস্থানে আছে। কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। যে দাঁড়িয়ে আছে তার মনে হবে, ফিলিংস হবে যে সে তার স্থির অবস্থানে দাঁড়িয়ে আছে, কিংবা যে বসে আছে তার মনে হবে সে তার স্থির অবস্থানে বসে আছে চলন্ত ট্রেনের মধ্যে। তাহলে ওই যে ব্যক্তির যে স্থির অবস্থান, বসে থাকার যে স্থির অবস্থানটা বা প্রবণতাটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি চলন্ত ট্রেনের সাপেক্ষে, চলন্ত ট্রেনের সাপেক্ষে সেই বস্তুর স্থির অবস্থানকে বোঝায় বা সেই ব্যক্তির স্থির অবস্থানকে বোঝানো হয়। বোঝা গেছে? সেটা হচ্ছে পরম স্থির। এখন এই যে চরম স্থির আর যে পরম স্থির, পৃথিবীতে বা আমাদের মহাবিশ্বে প্রত্যেকটি বস্তু, খেয়াল করো তো, প্রত্যেকটি বস্তু কিন্তু সময়ের সাথে সাথে গতিশীল বা চলমান। কি করে? এখন তোমরা হয়তো বলতে পারো যে স্যার সময়ের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বস্তুই কিভাবে, এই কথাটা তো বুঝলাম না। প্রত্যেকটা বস্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বস্তু চলমান বা গতিশীল আমাদের এই মহাবিশ্বে প্রত্যেকটা বস্তু কি করে একটু খেয়াল করো। আমাদের যে পৃথিবী, এই পৃথিবীর উপরে, এই পৃথিবীর উপরে যত ধরনের জিনিস আছে, মানুষ, ঘর, বাড়ি, বস্তু, পশু পাখি, প্রত্যেকেই পৃথিবীর উপরে একটা নির্দিষ্ট সময়ের সাপেক্ষে কিন্তু সে তার অবস্থান পরিবর্তন করছে। কারণ পৃথিবী যখন ঘুরছে, পৃথিবী যখন ঘুরছে তখন কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরাও ঘুরছি, বাট আমরা টের পাই না। এই যে আবর্তন, এই আবর্তনটাকে আমরা টের পাই না। এটা কিন্তু দেখবা তোমরা পড়েছো যে আমরা আবর্তন গতির বেগ অনুভব করতে পারি না কেন, এই কোশ্চেনটা পড়েছে তোমরা ভূগোলে। তো কেন আবর্তন গতির বেগ আমরা অনুভব করতে পারি না, আজকে সেই টপিকস নিয়ে না, আজকে এই টপিকসে আমরা থাকবো। তো ওইটা নিয়ে করতে গেলে অ্যাকচুয়ালি ক্লাসটি বড় হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে কেন অ্যাকচুয়ালি গতিশীল।
এই বিশ্বে বা মহাবিশ্বে প্রত্যেকটি বস্তুই হচ্ছে একটি নির্দিষ্ট সময় সাপেক্ষে গতিশীল বা চলমান, তাই না? এখন আমি এখানে একটু লিখে রেখেছি, মহাবিশ্বের কোনো বস্তুই সম্পূর্ণরূপে স্থির নয়। তাহলে স্থির নয় কথার অর্থই হচ্ছে সে চলমান বা গতিশীল, কারণ মহাবিশ্বের সবকিছুই একে অপরের সাথে সম্পর্কিত এবং গতিশীল, বোঝা গেছে? তাই এই যে পরম যে স্থিতি, এই পরম স্থিতিটা হলো একটা ধারণাগত বিষয়, আমাদের ধারণাগত একটা বিষয়। আর চরম স্থিতি বলতে, চরম স্থিতি বলতে কিন্তু এই দুনিয়াতে বা এই পৃথিবীতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনো বস্তুই চরম স্থির অবস্থাতে নেই। তার মানে সে পরম স্থির, সে পরম স্থিরে আছে। সো আমরা এখান থেকে বলতে পারি যে বস্তুর স্থিতি ও গতি এই দুটো, এই দুটো হচ্ছে অ্যাকচুয়ালি আপেক্ষিক, এই দুটো হচ্ছে আপেক্ষিক। চরম স্থির নেই, পরম স্থির আছে, কিন্তু পরম স্থির যেটা সেটা হচ্ছে আমাদের আপেক্ষিক হিসাবে ধরা হয়। এখন এর থেকে আমরা বলতে পারি যে বস্তুর স্থিতি ও গতি হচ্ছে আপেক্ষিক, বোঝা গেছে? তাহলে আশা করি তোমরা এই এতটুকু টপিকস বুঝতে পেরেছো। এখন মেন যে টপিকসে আসবো আমরা আরেকটা, গতি। গতি তিন ধরনের, কি কি? একটা হচ্ছে চলমান গতি, আমি লিখে রেখেছি, একটা ঘূর্ণন গতি, আর একটা হচ্ছে আমাদের মিশ্র গতি। এখন চলমান গতি তোমরা সকলেই বুঝতে পারছো কখন হয়, যখন কোনো কিছু চলবে, তাই না? ঘূর্ণন গতি কোনো একটি বস্তুর সাপেক্ষে বা কোনো একটি বিন্দুকে কেন্দ্র করে ঘুরতে থাকা। আসছি আমি এক এক করে তোমাদের প্রপারলি ব্যাখ্যাগুলো দিচ্ছি। দেখো চলমান গতি যেটা হচ্ছে চলন গতি। দেখো কোনো গতিশীল বস্তুকণা যদি একই দিকে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে, কথাটা বোঝা গেল? কোনো গতিশীল বস্তুকণা যদি একই দিকে, কোনো গতিশীল বস্তুকণা কি হবে, একই দিকে একই সময় একই দূরত্ব অতিক্রম করবে, সেটা হচ্ছে আমাদের চলন গতি, বোঝা গেছে? যেমন একটি বাসের গতি হতে পারে, যেমন একটি বাসের গতি কিভাবে, এই যে বাস, বাসটা হচ্ছে কি আমাদের স্থির অবস্থা থেকে তার সম্পূর্ণ অংশটাই কিন্তু একটা নির্দিষ্ট সময়ে বা একটি নির্দিষ্ট সময় সাপেক্ষে সে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে, সেটা হচ্ছে আমাদের চলন গতি। এইবার ঘূর্ণন গতি, ঘূর্ণন গতিটা কি ইম্পর্টেন্স দেখো, যখন কোনো বস্তু নিজের অক্ষের চারিদিকে ঘুরবে, সে নিজের একটা অক্ষ, সেই অক্ষের চারিদিকে অথবা কোনো নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যদি সে ঘুরতে থাকে, রোটেট হতে থাকে, তাহলে তাকে আমরা বলবো ঘূর্ণন গতি। যেমন কি আমাদের কি পৃথিবীর আহ্নিক গতি, তোমরা সকলেই পড়েছো আহ্নিক গতি, বার্ষিক গতি। এই আহ্নিক গতির জন্যই পৃথিবী কি হয়, দিবারাত চব্বিশ ঘন্টা সার্কেলের মতো ঘুরতে থাকে, সেটা হচ্ছে আমাদের আহ্নিক গতি। এই আহ্নিক গতিটা হচ্ছে অ্যাকচুয়ালি ঘূর্ণন গতি। তারপরে ঘূর্ণায়মান চাকার আবর্তনের গতি, ঘূর্ণায়মান চাকার যে আবর্তন হচ্ছে, একটা চাকা ঘুরছে এবং দূরত্ব যাচ্ছে, সেটা কি? তাহলে ঘূর্ণায়মান চাকার আবর্তন গতি, সেটা হচ্ছে আমাদের ঘূর্ণন গতির উদাহরণ। তারপর হচ্ছে চলন্ত পাখার ব্লেডের গতি, একটা পাখার যে ব্লেডগুলো আছে, চলন্ত পাখার ব্লেডগুলো ঘুরছে, সেটা হচ্ছে আমাদের ঘূর্ণন গতির উদাহরণ। তারপর হচ্ছে ঘড়ির কাঁটার গতি, এগুলো হচ্ছে আমাদের ঘূর্ণন গতির উদাহরণ। অ্যান্ড লাস্ট যেটা হচ্ছে মিশ্র গতি। মিশ্র কথার অর্থ দুটো মিক্স হয়ে থাকবে, তাই না? দুটো মিক্স থাকে, সেটা কি? আমাদের চলন গতি এবং ঘূর্ণন গতি দুটোই মিক্স থাকবে। কিভাবে দেখো, যে ধরনের গতিতে চলন ও ঘূর্ণন উভয় প্রকার গতি একই সাথে কাজ করে তাকে বলা হয়েছে আমাদের মিশ্র গতি। তার মানে যে ধরনের গতিতে চলন এবং ঘূর্ণন একই ধরনের গতি কাজ করে তাকে বলা হচ্ছে ঘূর্ণন গতি। এখন ঘূর্ণন গতির একটা উদাহরণ দেখো, চলবে প্লাস ঘুরবে, যেমন গাড়ির চাকা। গাড়ির চাকা দেখো, চলন গতির উদাহরণ গাড়ির চাকাটা চলতে থাকবে, এবং ঘূর্ণন গতির উদাহরণ, তার মানে কি, প্রথমে সে ঘুরবে, ঘুরে সে যত ঘুরবে সে সে তত দূরত্ব অতিক্রম করাবে, তাই না? তাহলে এই যে গাড়ির চাকার গাড়ির চাকার যে আবর্তন, সেটা হচ্ছে আমাদের একটি মিশ্র গতির উদাহরণ। আশা করি তোমাদের স্থিতির গতি নিয়ে কারো কোথাও সমস্যা নেই। যদি তোমরা টিউটোরিয়ালটা দেখো প্রথম থেকে এবং প্রত্যেকটি বিষয় নোট করো, নোট করে একটু মুখস্থ করো, দেখবে যে তোমাদের প্রত্যেকটি বিষয় একদম সিম্পল হয়ে গেছে। তোমাদের যে ভাষাগুলো ছিল বইয়ের মধ্যে একদম ক্রিটিক্যাল ভাষা, ভাষাগুলো আমারই পছন্দ হয়নি, তো আমি চেষ্টা করেছি সরলভাবে একটু প্রতিস্থাপন করার। তো তোমরা একটু কষ্ট করে নোট করো, নোট করে একটু মুখস্থ করো। আবার দেখা করবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। এর পরবর্তী পার্টে আসবো আমি সরণ দ্রুতি বেগ ত্বরণ, খুব ইম্পর্টেন্ট একটা টপিক নেক্সট আসতে চলেছে। আগে এইগুলো তোমরা ক্লিয়ার করো। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।